আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। সো আজকে ভিডিওটা জাস্ট খালি এমনি নর্মালি একটা ডেইলি vlog মতো, মানে ডেইলি vlog না, জাস্ট নর্মালি একটা vlog বানাইতেছিলাম। ভাবলাম কবুতরগুলো কেন একটা vlog বানাই নিই। এই দুইটা জোড়ার আপনারা লাস্ট হয়তো ভিডিওতে দেখছিলেন যে আমি ওদের শর্টসে দিয়েছিলাম যে ওরা ডিম ডিম দিছিল, সেই ডিমটার বাচ্চা ফুটাবে আপনাকে বলছিলাম, আপনার সাথে শেয়ার করবো। সো পরার ভিডিও করা হয়নি, তো চলেন দেখাই ওর বাচ্চাগুলাকে। এই দেখেন, এই যে এখানে ফার্স্ট বাচ্চাটা অ্যান্ড এখানে সেকেন্ড বাচ্চাটা, মাশাআল্লাহ দুইটাই খুবই সুন্দর। বাট এখানে যে ফার্স্ট বাচ্চাটা এটা একটু বেশি বড় হয়ে গেছে, মানে বেশি খাবার পায়, এবং সেকেন্ডটা একটু কম পায়, সে কারণে সে ছোট হয়ে গেছে। এই যে তাদের বাপ মা, এই যে হোয়াইটটা ওটা তাদের বাপ মা হয়তো ওটাকে বেশি খাবার দেয় এবং ওটাকে কম খাবার দেয়। তো চলেন ওদেরকে আজকেও খাবার দিব এবং আপনাদেরকে দেখাবো। এই যে বাট ডিব্বাটা আমি বাইরেই রাখছিলাম, ওরা যে প্রায় যে খাবার টাবার ফেলে ওরা একটু খাওয়া শুরু করে দিছিল। তো চলেন আবার দিই। এই যে সুন্দর করে দিতেছি যাতে একদিকে সব দিই না, কারণ নাহলে মারামারি করে। এই যে আপনারা হয়তো আওয়াজ পাচ্ছেন আমার ভিতর থেকে আমি মিঠু ডাক দিতেছে, বিভিন্নভাবে আমাকে ডাক দিতেছে, তাই আমি ভিতরে যাই। এই দেখেন চলে আসছে। এখন একটা মজার জিনিস দেখেন, আমি এটা করে যখন দিব, এই যে এখন যেমন হালকা হালকা একটু ভয় পেতেছে আমার হাতের কারণে, আর মোবাইল দেখা ওই ভয়টা পাবেন। এই যে ওদের এটা হলো ওয়ান, আমরা যেমন বিরিয়ানি খাই, এটা হলো ওদের বিরিয়ানি। এই যে, এই যে বিরিয়ানি, বিরিয়ানি দেখা পাগল হয়ে গেছে। এটা হলো ওদের বিরিয়ানি। এই যে, এই যে ওদের বিরিয়ানি, বিরিয়ানি এটা হলো ওয়ান কাইন্ড অফ বিরিয়ানির মতো, দেখলেই পাগল, এই দেখলেই পাগল, এটার কোনো শেষ নেই পাগলের। পুরো এত জন্য একটা বিরিয়ানি, লাখ টাকার বিরিয়ানি। একটু মিক্সড করে দিই, নাহলে খালি এটাই খাবে। দেখছেন এখন কোনো ভয় নেই, এখন কোনো ভয় নাই ওর ভিতরে। যে আমি দাঁড়ায় আছি, এই পিছে দুজন আছে, এই দুজন আবার একটু ভয় পায়। আমি সরে যাই, আমি সরে গেলাম। এই যে এখন আর আসবে, আয় আয় আয়, ওরা এখন আসবে। আর সব প্রাণীগুলা, মানে সব প্রাণী বলতে সব, সরি, সব পাখিগুলা প্রায় তাদের বাসায় চলে যেতেছে। এখন দেখেন দূরে সম্ভবত কোনো মনে হচ্ছে আগুন লাগছে এমন একটা সিন। দেখেন এই যে, এই যে মসজিদটার পিছন থেকে আমার কাছে ধোঁয়া বেরিতেছে আর ধোঁয়াটা উপর দিকে চলে যেতেছে, এমন একটা সিন। এখন কি এটা আগুন লাগছে নাকি জাস্ট কোনো জাস্ট মেঘের কারণে মনে হচ্ছে তা জানি না। দেখেন এই যে মসজিদের পিছন থেকে, মসজিদের পিছন থেকে আমার কাছে ধোঁয়াটা উপর দিকে উঠতেছে, হইতে পারে এটা আগুন লাগছে বা কোনো একটা দুর্ঘটনা হইতে পারে। হ্যাঁ দেখেন এখানে র্যান্ডম কবুতর উঠতেছে, জানি না কার, হয়তো দেখ-, দেখতে পারছেন। আর গাইস প্রায় বিশ মিনিট আগে আমাদের ছাদে একটা অস্ট্রেলিয়ান যে ঘুঘুগুলা মানুষগুলা বলে যে অস্ট্রেলিয়ান ঘুঘু, সেটা আসছিল বাচ্চা। বাট আমি প্রথমে বুঝিনি যে এটা কি, অনেকক্ষণ খেয়াল করার পরে বুঝতে পারলাম যে এটা অস্ট্রেলিয়ান ঘুঘু এবং আমার কবুতরের সাথে এসে খা-, খাচ্ছিল। তাই আমি ভাবছি এটাকে একটু ডাক দিয়ে কাছে আনবো, বাট আমার কবুতরের এতই ক্ষুধা লাগছে আর আমাকে দেখা পাগল হয়ে গেছে যে তারা আমার মাথায় শৈল উঠে গেছে, সে-, সে কারণে সেটা ভয় পায় চলে গেছে।
সেই কারণে ওরা ভয় পেয়ে চলে গেছে। এবং আপনারা দেখেন আমি আমার মানে আমি আমাদের ছাদটা এখন কত সুন্দর। এখন আমাদের ছাদটার ভিতরে পুরা খালি স্পেস, কত স্পেস দেখছেন। এখন ছোটখাটো ফুটবল ম্যাচও খেলা যাবো, একদম ইজিলি ফুটবল একটা ম্যাচ খেলা যায়। তো দেখেন এই যে আমার কবুতরগুলা খাচ্ছে সবগুলাই, এক সিলভার ওর বাইরের সম্ভবত মানে খাওয়া শেষ। আর এখানে আছে আমাদের মুরগিগুলা, মুরগিগুলাকে খাবার অলরেডি দিছে আগে, তাই এখন আর দিব না, এই সবগুলো একসাথে আছে। সকালবেলা ডিম পারছিল। আর দেখেন আগে দূরে এই বিল্ডিংটার পিছিয়ে দেখা যায় যে কি ঘটতেছে না কি হইতাছে, মানে দূর দূরান্তে দেখা যেত, বাট এই বিল্ডিং হওয়ার কারণে এখন দেখা যায় না। আর আমার একটা সিনিয়র ভাইয়া, সে কবুতর পালতো অনেকগুলাই, পরে তার মামার মানে মূলত তার মামা পালতো, সেও সাথে পালতো। তো তার মামা বাসা শিফট করছে, তো সেখানে কবুতরগুলোকে নিয়ে যাওয়া হয়েছে। কবুতরগুলোকে একটু মানে দেখাই, দেখা যায় হয়তো, হ্যাঁ দেখা যাওয়ার কথা। উম ওই পাশটাতে আছে। তো ওইখান থেকে প্রায় অনেকগুলা কবুতর তার ছাদে চলে আসছিল। তো পরে আবার পালা শুরু করছে, কিন্তু সম্ভবত কোনো সমস্যা বা আর পালবে না হয়তো, সে কারণে সে বন্ধ গেছে, একদমই নাই, বাম ঠাম সব খুলে ফেলছে। তার থেকে আমি সবকিছু শিখছি, কবুতরকে কিভাবে খাওয়াইতে হয়, কি দিতে হয়, কিভাবে টেম করব, ট্রেনিং দিব, এগুলাই শিখছি তার থেকে। সো আজকে এই ভিডিওটা যদি ভালো লাগে তো সবাই একটা লাইক এবং একটা কমেন্ট করবেন অবশ্যই, সাবস্ক্রাইব করতে তো ভুলবেনই না, আর পাশে বেল আইকনটা বাজিয়ে দিবেন যাতে আমার নতুন নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছাতে পারে। আমার অলরেডি আপনারা জানেন অবশ্যই আমার একটা চ্যানেল মানে বাদ হয়ে গেছে, সালমান pigeon vlogs, ওটাতে প্রায় টু কে আড়াইশো প্লাস সাবস্ক্রাইবার ছিল, সেটা বাদ হয়ে গেছে। এখন আমি নতুন করে যেটাতে শুরু করছি, সো আপনারা বেশি বেশি করে সাপোর্ট করেন যাতে আমার এই চ্যানেলটা আগের চ্যানেলের চেয়েও আরও বেশি গ্রো আর উন্নতি হোক, এটাই আমার কামনা। আর আপনার থেকে আমার একটা আশা দোয়া করছি। তো আজকের ভিডিও এই পর্যন্তই। যদি ভিডিওটা ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক দিয়ে যাবেন। ভালো থাকেন, আসসালামু আলাইকুম।